আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বৈরাচার পতনে সকল কৃতিত্ব ছাত্রদের কি একা? না বন্ধুগণ, স্বৈরাচার পতনে অবদান রয়েছে ছাত্রদের, অবদান রয়েছে সাধারণ মানুষের, অবদান রয়েছে রাজনৈতিক দলগুলোর, অবদান রয়েছে কৃষক, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, মাদ্রাসার ছাত্র, এমনকি প্রবাসীদেরও। যখন মাননীয় প্রধান উপদেষ্টা আলোচনা করবেন তখন আমাদের পরামর্শ থাকবে যেন তার আলোচনায় সকলের অবদান ফুটে ওঠে। তা না হলে আরেক ধরনের একপেশি মনোভাব তৈরি হতে পারে। দেখুন, ছাত্ররা যখন কোটা সংস্কারের দাবি নিয়ে এই আন্দোলনের সূত্রপাত করে তখন কিন্তু এটা এক ধরনের আন্দোলন ছিল। এরপরে যখন ছাত্ররা জুলুমের শিকার হচ্ছিল এবং মারাত্মকভাবে তাদেরকে আক্রমণ করা হচ্ছিল, গুলিবিদ্ধ হচ্ছিল, ছাত্র মারা যাচ্ছিল, তখন কিন্তু ছাত্ররা সারা দেশের জনগণকে আবেদন করেছে এবং সকল রাজনৈতিক দল, ইসলামপন্থী দল, মাদ্রাসার ছাত্র, সকল শ্রেণীর লোকেরা কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, যার কারণে আন্দোলনে সফলতা এসেছে। হ্যাঁ, স্বৈরাচার বিরোধী জুলুম অত্যাচারে নিষ্পেষিত জনতা জালেমের বিরুদ্ধে আন্দোলনের একটা প্ল্যাটফর্ম তালাশ করছিল, যেটি শত চেষ্টা করেও সরকার বিরোধী, জালেম বিরোধী দলগুলো দিতে পারেনি। জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির জীবন দিয়ে আন্দোলন করেছে এবং আন্দোলন করেছে বিএনপিও, কিন্তু এ আন্দোলনে বিভিন্ন কারণে এ জালেমের পতন হয়নি। ফলে ছাত্রদের নির্দলীয় এই আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে সর্বশ্রেণীর লোকেরা জালেমের পতনে ভূমিকা রেখেছে। মাননীয় প্রধান উপদেষ্টা একজন ভালো বক্তা, তিনি একজন দক্ষ ব্যবসায়ী, আন্তর্জাতিক পরিমণ্ডলে তার অনেক সুনাম সুখ্যাতি রয়েছে। তিনি খুব ক্রান্তিলগ্নে জাতির হাল ধরেছেন। সুতরাং বক্তৃতার মধ্যে অবশ্যই সকলের অবদানের কথা যেন স্বীকৃতি থাকে। মনে রাখবেন, দেশ গঠনে কিন্তু ছাত্ররা অতটা পরিপক্ক নয়। ছাত্ররা পড়ালেখায় পারদর্শী হওয়া দরকার, রেজাল্টে পারদর্শী হওয়া দরকার। এখন ছাত্রদেরকে যদি এককভাবে এইসব কথা বলতে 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 একটা এমন জায়গায় নিয়ে যাওয়া হয় যে যেখানে ছাত্রদের আদর্শ বা ছাত্রর যে দায়িত্ব এবং ছাত্র হিসেবে যা করণীয় সেটা ব্যাহত হয়, তাহলে কিন্তু সেটা কল্যাণকর হবে না। মনে রাখবেন, জুলুমের বিরুদ্ধে এবং জালেমদের বিরুদ্ধে যারা দীর্ঘদিন থেকে আন্দোলন করে আসছে এবং এই দেশ পরিচালনায় দেশের রন্ধ্রে রন্ধ্রে যাদের বিচরণ, তারাই কিন্তু বলতে পারে এবং তারাই দেশ পরিচালনা আসলে যোগ্য। হ্যাঁ, আমরা আমাদের ছাত্র ভাইদেরকে মোবারকবাদ জানাই, আমরা তাদের সফলতা কামনা করি, কিন্তু বক্তৃতা দেওয়ার সময় এবং যে কোনো দায়িত্বশীল পর্যায়ের ব্যক্তি কথা বলার সময় অবশ্যই সকলের অবদান স্বীকার করা এবং সকলকে তার কৃতিত্ব দেওয়া উচিত। আরেকটি পরামর্শ হলো, কত লোক এ পর্যন্ত নিহত হয়েছে তাদের তালিকা প্রকাশ করা এবং সেখানে ছাত্র কয়জন, সাধারণ জনগণ কয়জন এবং সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের কতজন ইন্তেকাল করেছেন, শহীদ হয়েছেন এবং এখনও যারা আহত আছে, হাসপাতালে কাতরাচ্ছে, তাদের চিকিৎসা এবং তাদের ব্যাপারে বেশি মনোযোগী হওয়া প্রয়োজন। আল্লাহ আমাদের সকলকে এই ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অর্জিত এই বিজয়কে যেন কল্যাণে, জনতার কল্যাণে কাজে লাগাতে পারি আমরা সবাই, আল্লাহ তৌফিক দান করুন, আমিন।